আসসালামু আলাইকুম guys, this is Raisa family. আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি খুবই অসুস্থ, আমার ঠান্ডা লেগেছে, আমার জন্য সবাই দোয়া করবেন। তো চলেন দেখি আম্মু কি রান্না বান্না করলো। আমার আম্মুর রান্না বান্না শেষ, এবার চলুন খেয়ে দেখি কেমন হলো। আম্মুর খাবারটা অনেক মজা হয়েছিল আর আমার খাবার প্রায় শেষের দিকে। খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম আপনাদের সাথে আমাদের বেলকনিটা একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমাদের বেলকনির ফুল গাছে। আমাদের জবা গাছটিতে কত সুন্দর লাল টুকটুকে একটি ফুল ফুটেছে, আরও অন্যান্য গাছও ফুল ধরেছে। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ। আমি অনেক অসুস্থতার ভিতরে আমি এই ভিডিওটা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।